এই জয়ের পর, ঐতিহাসিক জয়ের পর কিছুক্ষণ আগে ক্রীড়া উপদেষ্টা 2 কোটি টাকা ঘোষণা দিয়েছে বাংলাদেশ দলকে এবং কিছুক্ষণ আগের ঘটনা তিনি বলেছে যে বাংলাদেশের এই দল আসলে উজ্জীবিত করবে আগামীর যে ম্যাচ রয়েছে সিঙ্গাপুরের সাথে, সেই সিঙ্গাপুরের ম্যাচকে উজ্জীবিত করবে বাংলাদেশের দলের এই 2 কোটি টাকার প্রাইজ মানি। এবং তিনি যেমনটি বলছিলেন যে বাংলাদেশ দল আজকে যে খেলাটা খেলেছে দুর্দান্ত খেলেছে। আমরা কিছুক্ষণ আগেই বাংলাদেশের যে সাবেক গোলরক্ষক ছিলেন বিপ্লব ভট্টাচার্য, তার কাছ থেকেও জানার চেষ্টা করেছিলাম যে ম্যাচ তিনি আসলে কেমন দেখেছেন। তিনি আমাদেরকে জানিয়েছেন বাংলাদেশ দুর্দান্ত ভালো খেলেছে। আমরা দেখতে পাচ্ছি যে ভারত দলের খেলোয়াড়রা টিম বাসে উঠছেন এবং টিম বাসে তারা আসলে একেবারে বাংলাদেশে শেষ মুহূর্তে তারা আসলে যে চেষ্টাটা চালিয়েছিল এবং শেষ মুহূর্তে বাংলাদেশের বিপক্ষে তারা আসলে জয় পেল না। এখন পর্যন্ত এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে ভারতের কোনো জয় নেই এবং এখন পর্যন্ত ভারতের ড্র রয়েছে, বাংলাদেশের 2টা ড্র এবং একটি ম্যাচ বাংলাদেশ জিততে পারলো, সেটিও ভারতের বিপক্ষে, যে ডার্বির কথা সবসময় বলা হয় এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে ভারত বাংলাদেশের যে ডার্বি, আমরা দেখতে পাচ্ছি ভারতের খেলোয়াড়রা খুব গম্ভীর মুখে তারা আসলে টিম বাসে প্রবেশ করেছেন। অর্থাৎ খালেদ জামিল, যিনি বাংলাদেশের প্রেস কনফারেন্সে গতকালকে বলেছিলেন বাংলাদেশ এবং ভারতের এই ম্যাচে অনেক চাপ থাকবে এবং সেই চাপটাই তিনি অনুভব করেছেন এবং পরিশেষে আসলে ভাগ্য বাংলাদেশের পক্ষে গেছে এবং দুর্দান্তভাবে বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছে এবং এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে এখন পর্যন্ত বাংলাদেশের কোনো জয় আসলে ছিল না, সেই জয় এবছর বাংলাদেশ পেয়েছে। বলা যায় যে আর অল্প কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশ দলের খেলোয়াড়রা আসলে টিম বাছে করে তারা হোটেলে যাবেন এবং আগামীকালকে 9টার দিকে তাদেরকে আসলে টিম ছেড়ে দেওয়ার কথা বলা রয়েছে। কিছুক্ষণ আগে ক্রীড়া উপদেষ্টা 2 কোটি টাকার একটা প্রাইজ মানি ঘোষণা করেছেন এবং আমরা দেখতে পাচ্ছি ভারত দলের যে কোচ রয়েছেন খালিদ জামিল, তিনি আসলে গম্ভীর মুখে আসলে বলা যায় যে তার যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা অনুযায়ী তিনি আসলে জয় পায়নি। তো তিনি প্রত্যাশা অনুযায়ী আসলে জয় পাননি, জয় না পাওয়ার কারণে আসলে শেষ মুহূর্তে বাংলাদেশের বিপক্ষে আসলে তার হার রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি খালেদ জামিলকে তিনি আসলে বাংলাদেশ দলে আসলে বাংলাদেশ দলের বিপক্ষে তার আসলে যে ঐতিহাসিক জয়ের কথা তিনি আসলে বলেছিলেন এবং প্রেস কনফারেন্সের চাপের কথা বলেছিলেন, সেই চাপ আসলে বাংলাদেশের পক্ষে এসেছে এবং চাপ কাটিয়ে বাংলাদেশ আসলে ঐতিহাসিক জয় পেয়েছে। এবং এই ম্যাচ ঘিরে ক্রীড়া উপদেষ্টা কিছুক্ষণ আগেই 2 কোটি টাকার একটা প্রাইজ মানি আসলে ঘোষণা করেছেন Bangladesh football দলকে। এবং ইতিপূর্বেই আমরা কিছুক্ষণ আগেই বাংলাদেশের দলে যারা খেলোয়াড় রয়েছেন তারা আসলে উল্লাস করছিলেন এবং বাংলাদেশে যেটি সবসময় দেখা যায় যে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশে এখন পর্যন্ত একটি মাত্র জয়, 2টি ড্র এবং এই জয় আগামী বছর যে সিঙ্গাপুরের সাথে অ্যাওয়ে ম্যাচ রয়েছে বাংলাদেশের, সেই অ্যাওয়ে ম্যাচে আসলে অনেক উজ্জীবিত করবে এমনটি বলছিলেন বাংলাদেশ দলের সমর্থকরা। এবং বাংলাদেশের যারা সমর্থকরা রয়েছেন তারাও বলছেন, বাংলাদেশ দলের সাবেক গোলরক্ষক বিপ্লব ভট্টাচার্য তিনিও কিছুক্ষণ আগে বলছিলেন যে বাংলাদেশ এইভাবে যে দুর্দান্ত খেলেছে, 2003 সালে যে স্কোয়াড ছিল, যে দল ছিল, সেই দলে তিনি বিপ্লব ভট্টাচার্য ছিলেন এবং তিনি আসলে বলছিলেন যে বাংলাদেশের বিভিন্ন ট্যাকটিস, আসলে যে ট্যাকটিসটা বাংলাদেশ আসলে ফলো করেছে এবং অনুসরণ করেছে, সেই অনুসরণে আসলে বাংলাদেশের দুর্দান্ত একটি জয় হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ভারতের যে অফিসিয়াল রয়েছে, টিম অফিসিয়াল রয়েছে, তারা আসলে টিম বাসে প্রবেশ করেছেন। হয়তো আর অল্প কিছুক্ষণের মধ্যে এই টিম বাসে এখানেই বাংলাদেশের বাস দাঁড়াবে এবং হামজা সমিত যারা আছেন তারা এই বাসে উঠবেন এবং এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশের এবছরের সবশেষ ম্যাচ এবং উত্তাপের ম্যাচ, যে ম্যাচ নিয়ে সবচেয়ে বেশি আলোচনা এবং সমালোচনা শুরু হয়েছিল, সেই সমালোচনায় আসলে সবচেয়ে বেশি আলোচনা এবং সমালোচনা শুরু হয়েছিল, সেই সমালোচনার জবাব দিয়েছে বাংলাদেশ দল, সেটি আমরা দেখতে পাচ্ছি। যেমনটি বলছিলাম যে কিছুক্ষণ আগে বাংলাদেশ দলের যারা খেলোয়াড় রয়েছেন তারা আসলে উল্লাস করছেন মোরসালিনের সেই 11 মিনিটের গোল, যে গোলের কারণে বাংলাদেশ দীর্ঘ 22 বছর পর আসলে ভারতকে বধ করলো বাংলাদেশ। এবং এই বধের কারণে বলা যায় যে বাংলাদেশের যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যানে আরও একটি জয় যুক্ত হলো। এখন পর্যন্ত বাংলাদেশ ভারতের বিপক্ষে 33টি ম্যাচ খেলেছে এই ম্যাচ সহ, এবং সবশেষ বাংলাদেশের আসলে জয় পেল সেই ভারতের বিপক্ষে, যার মাধ্যমে অপেক্ষার অবসান ঘটলো। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ দলের যারা খেলোয়াড় রয়েছেন তারা অনেকে উল্লাস করেছেন এবং ভারতের যারা খেলোয়াড় রয়েছেন, টিম অফিসিয়াল যারা রয়েছেন, তাদেরকে আমরা দেখতে পাচ্ছি তারা আসলে বলা যায় যে গম্ভীর মুখে, অর্থাৎ তারা যে টার্গেট নিয়ে বাংলাদেশে এসেছিলেন যে যেভাবে একটি জয় তারা বাংলাদেশ থেকে ছিনিয়ে নিয়ে যাবেন, সেটি আসলে হয়নি। এবং আমরা যেমনটি জেনেছি যে আগামীকালকে বাংলাদেশ দলের যারা খেলোয়াড় রয়েছেন সকাল 9টায় তাদেরকে হোটেল, অনেকেই যে যার ক্লাবে ফিরে যাবেন। কিছুক্ষণ আগে ক্রীড়া উপদেষ্টা 2 কোটি টাকার প্রাইজ মানি ঘোষণা করেছেন। বাংলাদেশ এবং ভারতের সেই ঐতিহাসিক ম্যাচ, যে ম্যাচ নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছিল এবং এই ম্যাচে বাংলাদেশ আসলে জয় পেয়েছে। বলা হয় শেষ ভালো যার সব ভালো তার, এবং বছরের শেষে একটি দুর্দান্ত জয়, যে জয়ে আগামী বছর বাংলাদেশকে সিঙ্গাপুরের বিপক্ষে যে অ্যাওয়ে ম্যাচ রয়েছে সেই অ্যাওয়ে ম্যাচে উজ্জীবিত করবে, এমনটি বলছেন সমর্থকরা। আরও একটি বিষয় বলে রাখি, বাংলাদেশের এই ম্যাচকে কেন্দ্র করেই সাবেক যারা ফুটবলার রয়েছেন তারা অনেকেই এসেছিলেন এবং অনেকেই নানা ধরনের কথা বলছিলেন এবং অনেকেই বিশেষ করে হামজা চৌধুরীর কথা আসলে না বললে নয়। সেই হামজা চৌধুরীর হামজা চৌধুরীর গোলের কথা সবাই বলছেন এবং হামজা চৌধুরী গত ম্যাচে বিশেষ করে নেপালের বিপক্ষে সেই দুর্দান্ত বাইসাইকেল গোল, যে গোলটা বাংলাদেশের ফুটবলের ইতিহাসে লেখা থাকবে এমনটি সমর্থকরা বলছেন। আমরা দেখতে পাচ্ছি ভারত দলের এবং একেবারে শুরুর দিকে কোচ খালিদ জামিলকে দেখতে পাচ্ছি আমরা একেবারে শুরুর দিকে তিনি আসলে মন খারাপ করে বসে আছেন এবং আর অল্প কিছুক্ষণের মধ্যেই ঠিক এখানে বাংলাদেশ দলের যারা খেলোয়াড় রয়েছেন তারা এখানে আসলে প্রবেশ করবেন। আমরা দেখতে পাচ্ছি বাফুফের সহসভাপতি কিছুক্ষণ আগে সাব্বির আহমেদ আরেফ বলছিলেন বাংলাদেশের এই জয় সামনে বাংলাদেশের যারা ফুটবল ভক্তরা রয়েছে তাদেরকে উজ্জীবিত করবে এমনটি বলা হচ্ছিল। বাংলাদেশের এ জয় দুর্দান্ত একটি জয়। এবং আরেকটি বিষয় বলে রাখি, বাংলাদেশের এই ম্যাচ দেখতে প্রিমিয়ার লিগে যারা ফরেনার ফুটবলার রয়েছেন, যারা বিদেশি ফুটবলার রয়েছেন, তারা আসলে বাংলাদেশের এই জয়ের কথা বারবার বলছেন, বিশেষ করে হামজা চৌধুরীর কথা বলছেন। হামজা চৌধুরী, সমিত সোম এবং সমিত সোমকে এই ম্যাচের শুরুর একাদশে কে হাভিয়ার ক্যাবরেরা রেখেছে। এবং যে আলোচনাটা সবচেয়ে বেশি হচ্ছে জামাল ভুঁইয়াকে নিয়ে। জামাল ভুঁইয়াকে কিন্তু কোচ একেবারে শুরুর একাদশে নামাননি এবং কিউবা মিচেলকে সবশেষ নেপালের বিপক্ষে কিউবা মিচেলকে দেখতে পেয়েছি। নেপালের বিপক্ষে কিউবা মিচেলের অভিষেক হয়েছে। বলা যায় একেবারে শেষ মুহূর্তে বাংলাদেশের দুর্দান্ত একটি জয়, এই জয়ের মাধ্যমে বাংলাদেশ আসলে বলা যায় যে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে একেবারেই উজ্জীবিত করলো। এবং আর অল্প কিছুক্ষণের মধ্যে বাংলাদেশের খেলোয়াড়রা ঠিক ভিআইপি গেট 1 দিয়ে বের হবেন। আপনাদের একটু বলে রাখি, কিছুক্ষণ আগে বাংলাদেশ দলের যারা খেলোয়াড় রয়েছেন, সাবেক খেলোয়াড় এমিলি, তিনিও আসলে বলছেন যে বাংলাদেশের এ জয় সামনের ম্যাচে উজ্জীবিত করবে, আমরা এমনটি জেনেছে। এবং আরেকটি বিষয় বলে রাখি যে বাংলাদেশের এই জয় একেবারেই বাংলাদেশের সামনে আগামীতে উজ্জীবিত করবে। যে হংকংয়ের সাথে বাংলাদেশের যে ম্যাচ রয়েছে সেই ম্যাচে এবং হংকংয়ের সাথে বাংলাদেশ যে ম্যাচ খেলেছে সেই ম্যাচে একটি মাত্র জয় রয়েছে। সেই জয়ে এখন পর্যন্ত বাংলাদেশের হংকংয়ের বিপক্ষে একমাত্র ড্র রয়েছে এবং একটি হার রয়েছে। এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশের এখন পর্যন্ত এই ভারতের বিপক্ষে জয়। দীর্ঘ 22 বছর পর ভারতকে হারালো বাংলাদেশ, যে আলোচনাটা সবচেয়ে বেশি হচ্ছে সমর্থকদের মনে এবং অনেক সমর্থককে উল্লাস করেছেন। আমরা কিছুক্ষণ আগে যখন স্টেডিয়ামে প্রবেশ করি সে সময় অনেক সমর্থকের কাছ থেকে জানতে চেয়েছিলাম যে আসলে তারা এই ম্যাচে কেমন আশা করেন। অনেকে বলছিলেন যে বাংলাদেশ 1 গোলে জিতবে, অনেকে 2 গোলের কথা বলেছেন, কিন্তু পরিশেষে 1 গোলেই আসলে বাংলাদেশ জিতেছে এবং মোরসালিনের সেই 11 মিনিটের গোল, যেই গোল দেখে ক্রীড়া উপদেষ্টা ভারতের বিপক্ষে এই যে জয়, সেই জয়ের পরে ক্রীড়া উপদেষ্টা আসলে 2 কোটি টাকার একটা প্রাইজ মানি এবং 2 কোটি টাকা পুরস্কার ঘোষণা করেছেন। এবং একটু বলে রাখি যে আগামীকাল বাংলাদেশ দলের সকাল 9টায় বাংলাদেশ দলের খেলোয়াড়রা আসলে টিম হোটেল থেকে বের হয়ে যাবে। এখন সবাই টিমে অবস্থান করবে এবং আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ দলে যারা রয়েছেন তারা সবাই আসলে উজ্জীবিত। এই জয় আগামীতে বিশেষ করে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের শেষ ম্যাচ সিঙ্গাপুরের মাঠে, সেই ম্যাচকে উজ্জীবিত করবে এবং সমর্থকদের প্রত্যাশা ওই ম্যাচে বাংলাদেশ আসলে জিতবে এমনটি বলছেন তারা। এবং কিছুক্ষণ আগে খালেদ জামিলকে আমরা দেখছিলাম, যিনি প্রেস কনফারেন্সে আসলে তিনি বারবার বলছেন প্রেস কনফারেন্স কিংবা মিডিয়াকে তারা ওইভাবে গুরুত্ব দিচ্ছিলেন না, কিন্তু পরিশেষে জয়টাও বাংলাদেশের হলো এবং এই জয়ের মাধ্যমে বাংলাদেশ আগামীতে আরো ভালো করবে এবং কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশের টিম বাস এখানে এসে ভিড়বে এবং হামজা, সমিত সোম সবাই এখানে এসে উপস্থিত হবেন এবং আগামীকালকে 9টায় বাংলাদেশ দল আসলে টিম হোটেল থেকে বের হয়ে যাবে। একেবারে শেষ মুহূর্তে একটি বার বলে দিতে চাই, বাংলাদেশ দল এখন পর্যন্ত 32টি ম্যাচ খেলেছে এবং 32টি ম্যাচের মধ্যে